পূর্ব মেদিনীপুর জেলা ভারতীয় জনতা পার্টি বিজেপির ডাকে মহিষাদল বিধানসভা এলাকায় কার্যকারিণী সভা অনুষ্ঠিত হলো। সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা তাম্রলিপ্ত জেলার সাংগঠনিক সভাপতি তাপসী মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সাল থেকে হিন্দুদেরকে বাঁচাবার জন্যে শ্যামাপ্রসাদের নেতৃত্বে শ্যামাপ্রসাদের নেতৃত্বে এই বাংলা আমরা ছিনিয়ে নিয়েছিলাম, পশ্চিম বাংলা পাকিস্তানের বুক থেকে ছিনিয়ে নিয়েছিলাম। আমরা বিজেপি এই বাংলা রক্ষা করব, আমরা ভারত রক্ষা করব, এটাই।
নমস্কার, আমি মানস কুমার সাহু, মহিষাদল মণ্ডল ফাইভের মণ্ডল প্রেসিডেন্ট বলছি। আজকের এক নয় দু হাজার চব্বিশ দেউলপোতা অন্নপূর্ণা গেস্ট হাউসে জেলার নির্দেশ মোতাবেকে আমরা আমাদের এই কার্যকারিণী সভা আয়োজন করেছি এবং এই সভাতে উপস্থিত আমাদের তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি, সভানেত্রী মাননীয়া তাপসী মণ্ডল মহোদয়া সহ রাজ্য লেভেলের এবং জেলার সেই সাথে মণ্ডল পদাধিকারী, মণ্ডল সদস্যরা এবং বুথ লেভেলের সমস্ত সভাপতি সহ কর্মীবৃন্দরা উপস্থিত ছিলেন। এবং বিশেষ করে আজকের এই কার্যকারিণী সভায় মায়েদের মাতৃশক্তির ভীষণভাবে উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং আগামী দিনের সমস্ত দলীয় কর্মসূচিকে আরও বেশি বেশি করে রূপায়িত করার জন্য আমরা আজকের এই কার্যকারিণী সভা থেকে সংকল্প নিয়েছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।